আজকের মূল্যবোধ সম্মেলনে যোগ দিয়ে এই প্রতিজ্ঞা করছি। এক, আমরা আমাদের জীবনে মানবিক মূল্যবোধগুলি চিরদিন অক্ষুণ্ণ রাখব। আমরা ব্যক্তিগত জীবনে দুর্নীতিকে প্রশ্রয় দেব না। আমরা কোনো উৎকোচ নেব না, দেবও না। আমরা নেশার দাস হব না। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ধূমপান বর্জন করব। আমরা জানি ড্রাগের নেশা সর্বনাশা, আমরা ড্রাগের শিকার হব না। আমরা পরিবেশকে চোখের মণির মতো রক্ষা করব। ব্যক্তিগত জীবনে দূষণকারী প্লাস্টিক বর্জন করব। আমরা জাতপাত, ধর্ম, ভাষা নিয়ে কারোর প্রতি বিদ্বেষ পোষণ করব না। আমরা নারী ও পুরুষের সম অধিকারে বিশ্বাস করি। আমরা কোনো মতেই নারী ও পুরুষের মধ্যে বৈষম্য ঘটতে দেব না। শেষ, আমরা কর্তব্যপরায়ণ হব। বাবা মা, শিক্ষক, শ্রদ্ধাভাজনদের শ্রদ্ধা করব। সবার উপরে শ্রদ্ধা করব নিজেকে, নিজের অসম্মান হয় এমন কাজ করব না। বলো জয় জীবন, জীবনের জয় হোক। আর একটা কথা, শেষ কথা বলো, আমরা পারবো, আমরা আমরা পারবো। হাত তুলে বলো, বলো, ব্যাস ব্যাস, আমরা পারবো, আমরা পারবো। ধন্যবাদ।
আচ্ছা,
তোমরা এই প্রথম এই ধরনের প্রতিজ্ঞা করলে পশ্চিমবাংলাতে এই বিবেকানন্দের মূর্তির সামনে।
হ্যালো। আচ্ছা, আমরা মানসিকের পক্ষ থেকে আর একটা শপথ করব ছাত্রছাত্রী।
করেছিলাম আমার জীবন দেবতার কাছ থেকে, তুমি পৃথিবীতে থাকবে। বারো ঘন্টা অপারেশান, তেত্রিশটা রেডিয়েশন, পাঁচটা কেমো আমার হয়েছে। আমি কিন্তু আজকে বহাল তবিয়াতে আছি। তোমরা যারা ছাত্র, তোমরা যে নেতিবাচক কথার মধ্যে থাকো, আমার প্রিপারেশন হচ্ছে না, আমার ওই বিষয়টা প্রস্তুতি ঠিক নয়, বাবা মা আবার বলছে অঙ্কে আমার ছেলে ভালো নয়, ইংরেজিতে একটু দুর্বল, এই বিশ্বাসটাকে হটিয়ে বিশ্বাস করো তোমরা সেই জায়গাগুলোতেও ভালো, এবং আগামী দিনে তোমরা সেই জায়গাটাকে পূর্ণ করে তোমাদের স্বপ্নকে পূরণ করতে পারবে, যেভাবে আমি আমার স্বপ্নকে পূরণ করেছি। আজ আমি কৃতজ্ঞ আমার সেই জীবন দেবতা মঞ্চে বসে আছেন ডক্টর পার্থ চট্টোপাধ্যায়, তার একটি শব্দে আমি নতুনভাবে আবার ফিরে পেয়েছি। তার জন্যে আমি সবাইকে যেমন পদে পদে দিচ্ছেন, আমি আজকে এই মঞ্চে সুযোগ পেয়ে আর একটা জিনিস চাইব সবার কাছে।
পার্থদার এই কথার নিরিখে আমার বিজ্ঞান চেতনা, আমার বিজ্ঞান শিক্ষা থেকে একটা ছোট্ট জিনিস বলি। খুব রাগী যারা, খুব লোভী যারা, এদের মধ্যে দেখা যায় যে তারা কিন্তু অস্থিরতায় ভোগে। যত অস্থিরতা তত তাদের মধ্যে একটা কর্টিজল বলে হরমোন বেরোয়। এই কর্টিজল হরমোন যত বেরোবে তত কিন্তু স্ট্রেস আক্রান্ত হবে তারা।
ॐ नमो भगवते वेदपुरुषाय नमः। ॐ नमः श्री गुरुचरणकमलेभ्यो नमः।
স্বামী জ্ঞানালোকানন্দজি, সম্পাদক রামকৃষ্ণ মিশন বিবেকানন্দের পৈতৃক আবাস এবং সাংস্কৃতিক কেন্দ্র, তাকে পুষ্পস্তবক দিয়ে খুব অনাড়ম্বরভাবে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছে শ্রমণ চট্টোপাধ্যায়। আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন এই মুহূর্তে মঞ্চে রয়েছেন সল্টলেক সিপডাপের পক্ষ থেকে ডক্টর দেবাঞ্জন পান, তিনি আমাদের মুহূর্তে উপস্থিত আছেন, এবং শ্রেয়সী চ্যাটার্জি। ডক্টর দেবাঞ্জন পান বিশিষ্ট মনোচিকিৎসক, শ্রেয়সী চ্যাটার্জি মনোবিদ, এরা সল্টলেক মাইন্ডসেটের পক্ষ থেকে আছেন এবং আমাদের আজকে যে প্যানেল ডিসকাশন হবে তার অন্যতম দুই বক্তা। এদের দুজনকে পুষ্পস্তবক এবং আমাদের যে ফোল্ডার, অনুষ্ঠানের ফোল্ডার, এটি প্রদান করছেন অমৃতকণা দাস, তিনি সিপডাপের সদস্য।
থাকতে পারি, সাইলেন্স অবজার্ভ করতে পারি, তাহলে সেটা আরো বেশি মূল্যবান, সেটা হচ্ছে সোনার মতন মূল্যবান। ইংরেজিতে কি বললাম কেউ একজন বলবে তাড়াতাড়ি? এখন যদি বলতে পারো, দেখো এটা তোমার শক্তি। আর তা না হলে কানে কানে যদি কথা বলো, নিজেদের মধ্যে গুঞ্জন করো, সেটা কিন্তু শক্তি নয়। দেখো সেক্ষেত্রে তোমাকে মাথা নিচু করে কথা বলতে হবে, তাই না? কিন্তু এখন যদি তুমি কথা বলো, দেখো মাথা উঁচু করে বলতে পারে। কি বললাম ইংরেজিটা?
Silver, silence is gold.
ও বাবা, সবাই বলতে পারছে, আমি ভাবলাম এক দুজন বলবে। তা সবার জন্য একটা হাততালি তাহলে হয়ে যায়। এটা শিখতে কতক্ষণ লেগেছে? এটা কি এক মিনিট সময়ও লেগেছে এটা শিখতে?
দেখো, প্রতি এক মিনিটে তাহলে আমরা একটা ভালো কথা শিখতে পারি এবং বলতেও পারি। তোমরাই বলো আমার পড়া তৈরি হয় না, হ্যাঁ আমি মনে রাখতে পারি না। আজকে কি তাই হচ্ছে?
উপস্থিত সুধীজনদের আমার প্রণাম জানাই, আর যারা অল্প বয়সে রয়েছে তাদের জন্য রইল আমার ভালোবাসা। আমাকে যে বিষয়ে বলা হলো সেই বিষয়টা মনে হয় তোমাদের কারো কাজে লাগবে না, তার কারণ আমি বলিনি কতগুলো কথা। সেটা হচ্ছে যে আমি প্রথম থেকেই আমি আলোচনা শুনে আসছি। এই আলোচনা শুনতে শুনতে তোমাদের বয়সে যখন আমি ছিলাম সেই দিনগুলোর কথা আমার মনে পড়ছে। আমাদের ছেলেবেলায় আমাদের শেখানো হতো স্কুলে দ দ দ, বুঝতে পারলে কিছু? আমাদের শেখানো হতো তিনটে শব্দ, দ দ আর দ। এই তিনটে শব্দ আমাদের স্কুলে ছেলে।
পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের সম্পাদক মাননীয় স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজের বক্তব্য। আসলে আমাদের এই বিষয়ের উপর একটা প্যানেল ডিসকাশন আছে পরে, সেই প্যানেল ডিসকাশনের আগে সেই আলোচনার উদ্বোধন করবেন মূল বক্তা হিসাবে আমাদের মাননীয় মহারাজ। আমি মাননীয় মহারাজকে অনুরোধ জানাচ্ছি, তিনি মূল্যবোধে ধন্য জীবন বলে একটি বই লিখেছেন, সেটি বোধহয় বাংলা ইংরেজি দুটো ভাষাতেই পাওয়া যায়। সেই বইটি পড়লেই পার্থবাবু বলেছেন যে মূল্যবোধ সম্বন্ধে একটা সেটা আকর খনি। আজকে আমরা শুনে নেব সেই খনির কিছু মণিমুক্ত। আমি মাননীয়
I L for love, Y for you. Father and mother, I love you. Family, F A M I L Y. সুন্দর না?
খুব সুন্দর।
একটা পরিবার কখন ভালো হয়, তাই না? আজকে গিয়েই যদি মাকে বলো হ্যাঁ I love you, দেখবে ওরে বাপ রে বাপ, মা একেবারে এমনি ভালোবাসেন, একেবারে আবার আজকে তোমাকে একেবারে নিজে আপনার করে নেবেন বুকে জড়িয়ে। হ্যাঁ সত্যি দেখো ফ্যামিলি একটা ভালো হয়, father and mother I love you. কিন্তু এখনকার দিনে এই লাভের ঠিক ঠিক হচ্ছে না, লাভের পরিবর্তে কি দেখা যাচ্ছে? সেলফিশনেস।
কেন ডিভোর্স হচ্ছে? Love at first sight, divorce at first fight. প্রেমিক প্রেমিকা, হ্যাঁ, প্রথম দর্শনে প্রেম হয়ে গেল, রেজিস্ট্রি বিয়ে হয়ে গেল, তারপর বিয়ে থাকলো, তিন দিনে একসঙ্গে বাস করতে পারছে না। ওই হ্যাঁ লম্পট ছেলেটার সঙ্গে থাকা যায়, আর ছেলেটাও বলে ওই দজ্জাল মেয়েটার সঙ্গে থাকা যায়, তাই না? বলছে ডিভোর্স কেন হচ্ছে? লাভ নেই সত্যিকারে, সেলফিশনেস। তার সংজ্ঞা কি বলো? Self gets and forgets.
Self gets and forgets.
Get মানে কি? পাওয়া। ফরগেট মানে ভুলে যাওয়া।
ও ভুলে যাওয়া।
ছেলেটা মেয়েটার কাছ থেকে নিংড়ে নিল, পেলো, পাওয়ার পরে ফরগেট, ভুলে গেল। মেয়েটা ছেলেটার কাছ থেকে নিংড়ে নিল, নিয়ে তাকে ভুলে গেল, তাই না? গেট অ্যান্ড ফরগেট, এটা হলে ডিভোর্স হবে। তাহলে যদি একটা ভালো দাম্পত্য জীবন যাপন করতে হয় স্বামীজির কাছে আসতে হবে। কি কথাটা মনে রাখবে বলো? ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন, ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নয়।
না। তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন, ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নয়।
যে বিয়েটা শুধু ব্যক্তিগত সুখে, ইন্দ্রিয় সুখে, সে বিয়েটা টেকে না, সোজা কথা। সেখানেও দেখবে একটা ত্যাগের ব্যাপার আছে।
ঠিক।
যদি যাকে ভালোবাসবো তাকে উজাড় করে দেবো, সে ভুল করলেও তাকে ক্ষমা করবো। মায়ের যে ভালোবাসা, ভালোবাসা মানে একটাই সংজ্ঞা। তাহলে build one factory in your heart, that is love factory.
love.
আসলে হৃদয়বান হতে হবে। এই হৃদয় সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসেই সংসা পেল সত্যের পরিচয়। এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতে আহ্বান, এইখানে বসে গাইলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির কাবা নাই, তাই না?
বাহ, হুম, দারুণ, খুব সুন্দর।
এই হৃদয়বান হতে হবে। শেষে একটা কথা বলো, build one factory in your hand, that is skill factory.
Factory in your hand, that is skill factory.
শুধু গুড বয় গুড গার্ল হলে হবে না, good boy good girl but good for nothing. Good for nothing মানে কি? অপদার্থ। অপদার্থ হলে হবে?
না।
বলছে অন্য তোমার ভগবান বিশ্বাস করো, আল্লাহ বিশ্বাস করো, খোদায় বিশ্বাস করো, গডে বিশ্বাস করো, দরকার নেই, তোমার হাতের উপর বিশ্বাস আছে তো? অয়ং মে হস্ত ভগবান, অয়ং মে ভগবত্তর, অয়ং মে বিশ্ব ভেষজ, অয়ং শিব বিমর্শন। বলছে হাতের উপর বিশ্বাস, নিজের উপর আত্মবিশ্বাস চাই। কোনো না কোনো বিষয়ে তোমাকে দক্ষ হতে হবে, দক্ষ হলে তোমার মানুষ হওয়া হলো। যেমন চারটে পরীক্ষায় পাশ করলে তখন সোনা, সোনার কথা হচ্ছিল খাঁটি সোনা হয়, তেমনি চারটে পরীক্ষায় পাশ করলে মানুষ খাঁটি মানুষ হয়। কি কি বলছে?
নির্ঘর্ষণ ছেদন তাপ তাড়নে, প্রচন্ড ঘর্ষণ, সোনাকে সোনা হতে হলে, অলংকার হতে হলে ঘর্ষণ সহ্য করতে হয়, তখন চকচক করে। নির্ঘর্ষণ ছেদন কাটা হয়, তার আকার দেওয়া হয়। ছেদন তাপ, তাপে গলিয়ে খাদ বার করলে তখন হচ্ছে সেটা আরো চকচক করে। তাড়নেই মানে প্রহার সহ্য করতে হয়, একটা আংটি বানাক কি হার দুল বানাক, তাই না? যেটা।